পাকিস্তানে হামলা হয়েছে মসজিদে, শুধু মসজিদে। আর ভারত সরকার বলেছে কি, মসজিদ জঙ্গিদের ঘাঁটি। এই মসজিদ কোনোদিন জঙ্গিদের ঘাঁটি হতে পারে না। এই মসজিদ পৃথিবীর কারো ঘর নয়, একমাত্র আল্লাহর ঘর। এই ঘর রক্ষা করার আমাদের প্রত্যেকের দায়িত্ব। যদি কোনো কালো চক্ষু, লাল চক্ষু আমাদের মসজিদের দিকে তাকায়, তাদের চক্ষু উপড়ে ফেলা হবে। এবং শুধু তাই নয়, আমাদের মসজিদ, আমরা বারবার আমাদের ইসলামকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল, মসজিদ ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল, আমরা বারবার আবার নিজে পায়ে দাঁড়িয়েছি, মসজিদ প্রতিষ্ঠা করেছি। দ্বীন ইসলাম তারা পৃথিবীর বুক থেকে মিটে দিতে চায়, কিন্তু তারা পারে নাই। আমরা এগুলি আবারও নতুনভাবে, শক্তভাবে দ্বীন ইসলামের ঝান্ডা মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান ধরে রাখতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এটা তৌফিক দান করেছেন। তো কাজে কাজে এই মসজিদ রক্ষার দায়িত্ব কাদের? ইন্ডিয়ার দাদাদের না বাংলার মুসলমানদের? আমাদের, এই মুসল্লিদের, দাদাদের নয়। এই মসজিদ রক্ষা করার দায়িত্ব আমাদের, মসজিদ দান করার দায়িত্ব আমাদের। তো কাজেই আল্লাহর কোন বান্দা আছেন যে আল্লাহ যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের ভিতর থেকে আমি খুশি হয়ে আল্লাহর রাজি খুশির জন্য পাঁচজন বান্দা দাঁড়াইবেন, এক মণ করে ধান দিবেন।